রাতের অন্ধকারে ফের দুর্ঘটনা বর্ধমান আরামবাগ রাস্তায়। বর্ধমান আরামবাগ রুটে বাঁকুড়া মোড় সংলগ্ন গোপালপুর এলাকায় মোটর বাইকের সঙ্গে ডাম্পারের ধাক্কা, আর তার জেরে ঘটনাস্থলে মৃত্যু হয়েছে এক যুবকের। অত্যন্ত আশঙ্কাজনক অবস্থায় একজনকে উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। যদিও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে দুই যুবকের। সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে তীব্র আলোড়ন গোটা এলাকা জুড়ে। প্রায়শই দুর্ঘটনা ঘটছে বর্ধমান আরামবাগ রাস্তায়। পথ নিরাপত্তার সংক্রান্ত বিষয় নিয়ে বারবার প্রশ্নচিহ্ন উঠলেও দুর্ঘটনা এড়ানো কোনোভাবেই সম্ভব হচ্ছে না। রাস্তা সম্প্রসারণের কাজ চলছে অত্যন্ত ধীর গতিতে, আর তার ফলেই বারবার দুর্ঘটনা ঘটছে অত্যন্ত ব্যস্ততম বর্ধমান আরামবাগ রাজ্য সড়কে। রাতের অন্ধকারে ফের ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল যুবকের। গোটা ঘটনার জেরে যথেষ্ট ক্ষোভ এলাকা জুড়ে। জানা গিয়েছে, বর্ধমান অভিমুখে মোটরবাইকে আসছিল দুই যুবক। পাথর বোঝাই একটি ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারলে এই বিপত্তিকর পরিস্থিতি তৈরি হয়। ঘটনাস্থলেই মৃত্যু হয় এক যুবকের, আর একজনকে অত্যন্ত গুরুতর জখম অবস্থায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। সামগ্রিক ঘটনার জেরে দীর্ঘক্ষণ যানবাহন চলাচল ব্যাহত হয় বর্ধমান আরামবাগ রাস্তায়। স্থানীয় মানুষজন ক্ষোভ ব্যক্ত করেছেন। ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে আসে RAINA থানার পুলিশ এবং খণ্ডঘোষ থানার পুলিশ। অত্যন্ত আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে পাঠানো হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। তবে একজনের ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে, এখনও পর্যন্ত তাদের নাম পরিচয় জানা যায়নি। সামগ্রিক পরিস্থিতি ধীরে ধীরে নিয়ন্ত্রণে নিয়ে আসে পুলিশ এবং যুবকদের পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ।
ঘটনাটা ঘটলো, মানে দুজন বাইক নিয়ে বর্ধমান যাচ্ছিলো আর এক ডাম্পার বর্ধমান থেকে যাচ্ছিলো। ওই মুখোমুখি হয়ে সামনে থেকে অ্যাক্সিডেন্ট হয়ে দুজনাই স্পট হয়ে গেছে।
আচ্ছা, এর নাম ঠিকানা কিছু জানা গেছে?
না, নাম ফাম পাওয়া যায় না গো। কেন এখানে কোথাকার এখনও মানে মোবাইল তো লক আছে, কোনো খবর পাওয়া যায় না।
কোনো সেলসে লোক কাজ করে, কোনো সেলসে মনে হচ্ছে কাজ করে।
সেলসে কোনো কাজ করে।
দুজনেই কি ঘটনাস্থলে মারা গেছে?
হ্যাঁ, দুজনাই মারা গেছে।
কিন্তু আমরা দেখলাম একজন এখনো পর্যন্ত জীবিত।
ওই যেতে যেতেই মনে হচ্ছে যা পয়সা নাও মারা যাবে।
ওদিন বর্ধমান নিয়ে গেল নিয়ে চিকিৎসার জন্য।
হ্যাঁ, বর্ধমান নিয়ে গেল। বর্ধমান আমাদের খণ্ডঘোষ থানা এবং RAINA থানা পুলিশরা ছিল, ভ্যান ফ্যান এসেছিলো, তারা নিয়ে গেছে।
গাড়িটা খালি গাড়ি না লোড
বলছি এই রাস্তার
না, গাড়িটা পাথরের লোড ছিল,
গাড়ি? পাথরের ছিল।
পাথরের ডাম্পার।
ওই ডাম্পার।
গাড়িটা ধরা পড়েছে? তারা ধরা পড়েছে গাড়িটা?
না, ধরা পড়ে না গো, গাড়ি বেরিয়ে চলে গেছে।
বলছি এই রোডের উপরে প্রতিনিয়ত দেখা যাচ্ছে এরকম।
প্রতিদিন প্রতিদিন, একদিনও বাদ নাই। এই যে আরামবাগ টু বর্ধমানে এই কাজ হচ্ছে, কাজের কোনো সেফটি নেই, ঠিক আছে, তার জন্যে এই এরকম দুর্ঘটনা বারবার ঘটছে।
অনেক জায়গায় তো গর্ত, আবার বোঝানো আছে, আবার খানিকটা ফাঁক।
হ্যাঁ, এগুলো কোনো মানে যে হ্যাঁ, এই কারণে দুর্ঘটনা ঘটছে।
আচ্ছা, এই কারণে কি দুর্ঘটনা ঘটছে? কি চাইছেন আপনার স্থানীয় মানুষের?
আমরা চাইছি যে প্রশাসন এটা ব্যবস্থা নেই।
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে গোপালপুর।
আপনার নাম?
আমার দুধ চাপানা আছে আর।